আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও স্ক্রিনর মাধ্যমে দেখতে পারছেন যে একজন বেমারি, খুব অসহায় পরিবার। তো আপনারা যে যত পারো অনুরোধ রইল সাহায্য করবার।
আমি বড় বিপদর মধ্যে, আমার ইলা কোনো ওসিয়ত নাই যে ও জমিন কতখান আছে বেচিয়াও আমি চিকিৎসা করমু। একমাত্র আপনারার বলে আমি এই চিকিৎসাত খাড়া অইছি।
আসসালামু আলাইকুম। বর্তমানে উপস্থিত আছি আমি খরইকান্দিত। আপনার নাম কিতা পড়ছে?
আমার নাম হাফিজ মৌলানা আহমদ আলী। বাড়ি পড়ছে আমার খরইকান্দি পার্ট 2।
তান বহুত বড় একটা রোগে আক্রান্ত, ক্যান্সার রোগে আক্রান্ত তাইন। তে তান বর্তমানে ও আপনারা ভিডিও দেখিয়াও বুঝ পাইতরা কোন কারণে আমরা আর কি এই ভিডিওটা বানাই আর কোন উসিলায় উদ্দেশ্য লইয়া ভিডিও বানাই। আর ফলেও আমি অনুরোধ করমু দেন ভিডিওটা আপনারা বেশি বেশি করি শেয়ার করবা।
আর আপনারা পুরা ভিডিও দেখবা অনুরোধ রইল।
হুজুরর দুইটা ছোট ছোট বাচ্চা দেখতরা আর হুজুর দেখতরা। তো ও দেখিয়াও বুঝিলাইছইন কিতার লাগি আইছি আমরা আর কোন উদ্দেশ্য লইয়া আইছি। বাসিত ভাইয়ে কইবা।
তো ছোট ছোট বাচ্চা দেখরায়, একটা কথা কইতাম চাইয়ার আপনারারে, আমি আপনারা সারাও আছি, আমরা সবর মা বাপ বর্তমানে জীবিত আছইন, তারার মা জীবিত নাই এখন বর্তমানে, খুব দুখ লাগের আর কি কইতে গেলে। তো হুজুরর এমন একটা রোগ অইছে আর কি, কেন ভাষায় প্রকাশ করার মতন না, তবুও কইতে বাধ্য, ক্যান্সার রোগ একটা অইগেছে। হুজুরর কাছ থাকি জানতে চাইমু যে আপনে কতদিন থাকি ই রোগে আক্রান্ত?
আমার এই রোগটা তো প্রায় 1 বছর অই যার, কিন্তু আমি ঔষধ করি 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 গিয়া এখন লাস্ট পর্যায়ে ডাক্তার অকলে জোর দিলাইছইন আমারে, ইটা অপারেশন ছাড়া অইতো নায়, ক্যান্সার হসপিটাল যাওয়ার লাগি, চিকিৎসা করার লাগি। ওখানো গেছি, তখন যাওয়ার পরে ডাক্তার অকলে চাইছইন, চাইয়া আমার কইছইন কয়েকটা টেস্ট করার লাগি, CT scan, endoscopy, biopsy, ECG, আরো ব্লাড টেস্ট চাইরটা। ও অগুন গত সোমবারে গিয়া আমি করি আইছি। আগামী কালকে গিয়া রিপোর্টগুলা লইতাম, রিপোর্ট লওয়ার পরে তারা রিপোর্ট দেখিয়া ডাক্তার অকলে অপারেশনর ডিক্লিয়ার দিব।
আরেকটা কথা কইতাম চাইয়ার, আমরার পরিবারর একজনে আর কি গাইড লইন, যেমন ধরো বড় একজন ছেলে কিবা তো আর কি উপর লেভেল থাকি যে কোনো অবস্থায় আর কি আমরার পয়সা আইবার একটা পথ আছে, আর্থিক দিয়ে সাহায্য সহযোগিতা পাই। কিন্তু তান দেখো ছোট ছোট বাচ্চা দুইটা, কোনো কথা কি যেন আইতো যেন ই আইবার পথটা নাই। তানরে পাড়া প্রতিবেশী তারা সাহায্য সহযোগিতা করি আজকে ও ডাক্তার এই সেই দেখাইছইন। তো আপনারার কাছে একটা রিকোয়েস্ট করতাম চাইয়ার, ও দেখইন আপনারা হসপিটাল, ইখান দেখিয়ার কাছাড় ক্যান্সার হসপিটাল, ইখান আমরার পড়ছে শিলচর। তো কইতাম চাইয়ার এখন বর্তমানে তান ধরিলাও কত টেকা বাজেট একটা কইছিল নি যেন ডাক্তারে?
12,000, মানে টেস্টগুলার।
খালি টেস্টগুলার?
টেস্টগুলার 12,000।
আর অপারেশনর ব্যাপারে কত লাগবে ইখান কইছইন?
ইখান কইছে না, অপারেশনর থাকি লইয়া বাদে যাওয়া করবো, কিন্তু প্রচুর টাকার দরকার আমারও।
তো ইনো দর্শক অকলে অনেকজনে দেখতরা, যে যত পারইন, 1 টেকা, 10 টেকা, 2 টেকা, যত পারইন, ফোনপে স্ক্যানার দেওয়া আছে, গুগল পেরও দেওয়া আছে, নম্বরও দেওয়া আছে, আপনারা যে যত পারইন দিবা।
খুব অসহায় পরিবার, কিতা কইতাম আর তানর বিষয়ে। হালকা টুমা এখানো হলে ওখানো কইতে চাইমু যে যত পাইলো আল্লাহ ওয়াস্তে দান করিও।
এখন বর্তমানে যে পরিবারও আমরা আইয়া আছি, পরিবারর আর কি কোনো ইনকাম সোর্স বর্তমানে নাই। এখন বর্তমানে আর কি বন্ধ। ছোট ছোট হুরুতাইন যেতা, তারাও ওরকম মনে করলে কোনো কাজ কামও যাইতো, ইলা লাখাইন তারার। আগে মসজিদো তাইন ইমামতি করতা, যেহেতু ইমামতির বেতন ইতা কত অইবো, 5000, 6000 ওলা অইবো। যা যত পয়সা আগে আটলো, সব খরচ অই গেছে। বর্তমানে যেন মনে করিলে তাইন ডাক্তারর গেছে যাইতা বা টেস্ট করাইতা, ইলা কোনো তান গেছে পয়সাও নাই। পাড়া প্রতিবেশী এখন দিয়া বর্তমানে মনে করলেও টেস্ট করাইছইন। করাইলে ওইটাতে মনে করলেও নয়া আপনে যে সময় হসপিটালো যাইবা ফিরিয়া আবার করানি লাগে, যার কারণে আমি আপনারা সারারে অনুরোধ করমু যেন আপনারা সবে সাহায্য করবা বেশি বেশি করি। আর খাস করি আমি কাটিগড়ার এমএলএ সাবরে কইতাম চাইয়ার যেন আপনে খাস করি থুড়া ভিডিওটা যদি অতখান পর্যন্ত আমার আশা আর কি পৌঁছিব, তে ভিডিওটা যদি তান গেছে পৌঁছে, তে তান অনুরোধ করলাম যেন তাইনও সাহায্য করবার লাগি।
তো আমি একটা কথা কইতাম চাইয়ার, আমরার গেছে কিচ্ছু নাই, আমরা জাস্ট আপনারার সামনে তুলিয়া ধরছি, আপনারা সাহায্য সহযোগিতা করবা, আমরার একটা আশা ভরসা থাকে। আপনারা যদি 1 টেকা 2 টেকা যদি সাহায্য সহযোগিতা করতা পারইন, ইলা যদি উচিত থাকে না, ইলা কেউরর নাই, সবর আছে। যদি একান্ত বাই চান্স অ্যাক্সিডেন্টলি পারইন না, তাহলে শেয়ার মারিয়া যাইবা, মিস মারবা না। কারণ দেখো, একর লাঠি দশর বুঝা। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, আজকে বেমার থাকি সুস্থ অই যিতা পারইন। ইনশাআল্লাহ, আল্লাহ একদিন সুস্থ করবা, আমরা আশা রাখি।
তো খাস করি কইয়ার আপনারা ও হুজুরর হুরুতা গুনতার বায় চাইয়া 2 টেকা পারইন, 1 টেকা পারইন আর 10 টেকা পারইন, আপনারা থুড়া থুড়া সাহায্য করবা।
আমি ইনশাআল্লাহ আপনারার লাগি দোয়া করমু, আর আপনারা আমারে যা পারইন সাহায্য করবা। আমি বড় বিপদর মধ্যে, আমার ইলা কোনো ওসিয়ত নাই যে ও জমিন কতখান আছে বেচিয়াও আমি চিকিৎসা করমু। একমাত্র আপনারার বলে আমি এই চিকিৎসাত খাড়া অইছি। আমি দীর্ঘদিন থাকিয়া খালি পয়সা কড়ির অভাবে এই রোগটা আমি বড় কষ্ট করিয়ার ঔষধ করতাম পারিয়ার না। এখন আমার পাড়া প্রতিবেশী গাঁও দেশর সবেও আমারে সাহস দিছইন, তাইন তাইনও একটা কালেকশন করছইন, করতরাও। আর তাইন তাইন সাহস দেওয়ায় গিয়া উজো করছি যে আমরাও আছি আর তোমার চিকিৎসা চালাইয়া যাও।
মানুষ যে তার কি একবারে বেরো আজি যাইন, অউ টাইমত গিয়া মানষে মানষর গেছে আত পাতায়। এখন দেখো, আপনে যদি রুজি রোজগার করইন, আপনে আরকজনরে আত পাতাইবেন? কখনো না। আপনারা মনে মনে ভাবতরা যে ইন কে হুজুর, আমরার মতন, আমরা ছোট ছোট থাকতে যেমন ধরো আমরা গুরুজি যেমন ধরো পড়িতাম, ওলা আমরারে পড়াইছইন তাইন। ধরিলাও আমরা এখন সাহায্য করবার মতন আবার লাখ অইছে না, কিন্তু আমরা খালি জাস্ট আপনারার সামনে তুলিয়া ধরছি, আপনারা কিন্তু সাহায্য সহযোগিতা করবা। আমরা আশা রাখি একদিন ভালা অইয়া তাইন উঠবা। আর আপনে থুড়া কউক্কা।
আমি অখান অনুরোধ করমু যেন পয়সা পারইন চাই না পারইন, কিন্তু ভিডিওটা শেয়ার মারা বেশি বেশি করি। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর অকলে দেখবা, সবরে আমি কইমু যেন ওটা লইয়া ভিডিও বানাইবার লাগিন। অনু আমার শেষ।
খুব অসহায় পরিবার, কিতা কইতাম আর তানর বিষয়ে সব মাতিলাইছইন তারা, আর বেশ বেশ করি শেয়ার মারিও।
আপনারা তো রোগর নাম শুনছইন, খুব মারাত্মক একটা রোগ, না পারতে একটা রোগর নামটা কইয়ার, ক্যান্সার রোগ।
অপারেশনর পরে থাকি 30টা রে মারা লাগে।
30টা রে মারতে হইলে প্রচুর পয়সা কড়ি।
এক মাস দীর্ঘ আমার রোয়া লাগে।
এক মাস রোয়া লাগে।
ইস, যা কষ্ট। আমার বেশি দুখ লাগে, যে আল্লাহর হুকুম হয়ে গেছে তো। তা তোমার মনে, তোমার নাম কিতা পড়ছে?
সাইফুল্লাহ।
আচ্ছা, আচ্ছা, তোমার নাম কিতা পড়ছে?
উবাইদুল্লাহ।
আচ্ছা, কত সুন্দর সুন্দর নাম। আজকে আমরার মা বাপ জীবিত আছইন, আমরা বুঝবাইয়ার না। বাপ থাকলে মাথার ছায়া থাকে কইন, আর মা থাকলে ঘরো শান্তি থাকে। আজকে তারার মা নাই, আল্লাহর হুকুম হয়ে গেছে, কিছু করবার নাই। কার কোন দিন ডাক পড়বো এখান থেকে কইতাম পারিয়ার না। আজকে 1 টেকা 2 টেকা দিলে আমরা মনে করি মনে হয় কত টেকা দিলাইছি। আজকে দোকানর ধারে যাওয়ার পরেও আমরা 100, 150, 200, 250, 500, 1000 টেকা খরচ করিলাই, আমরা বুঝ পাই না। আজকে ওখানো দিতে সময় আমরা বুঝিলে টেকা মনে কমি যায়, অ্যাকচুয়ালি কমের না। আপনারা like, comment, share বেশ করি করবা, আর যাতে দর্শক অকলে দেখতে পায়, সবে সাহায্য সহযোগিতা করতা। তো ওখানে শেষ করিলিতাম চাইয়ার।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা।
আল্লাহ হাফিজ।